আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি আমি ঢাকা গুলিস্তান। এই যে দেখেন ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে আছে, এই যে হানিফ ফ্লাইওভারটা দেখছেন। তা আমি আছি সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের, যে এটা হলো চার নম্বর গেটে আছি। এই যে দেখেন চার নম্বর গেটে আছি। আজকে আপনাদেরকে ইলেকট্রিক মাল সম্বন্ধে ধারণা দেব, আমার সাথেই থাকবেন যে ইলেকট্রিক বিজনেসটা কেমন এখন বর্তমানে, এখন কি ব্যবসা কি লস না লাভ, সে সম্বন্ধে অবশ্যই ধারণা দেব। আর যারা নতুন বাসাবাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য একটা ইনফরমেশন থাকবে, আমাদের সাথেই থাকবেন। দেখেন সবাই কিন্তু অলসভাবে বসে আছে, হ্যাঁ, মার্কেটে কিন্তু এখন ক্রেতা অনেক কম বললেই চলে। কিন্তু আপনি দেখেন ইলেকট্রিক এই এইগুলিতে কিন্তু হাঁটা যেত না, এত পরিমাণ লোক থাকতো, এখন কিন্তু ওই পরিমাণ লোক নাই। আমরা অবশ্যই আপনাদেরকে একটু ইলেকট্রিক মাল সম্বন্ধে ধারণা দেবো, সাথেই থাকবেন। শুনছি কিছু প্রোডাক্টের দামও কমছে এবং যারা নতুন বাসাবাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য কিছু ছাড়ও দিচ্ছে বলে মা ইলেকট্রিক। এই যে দেখেন মা ইলেকট্রিক। তাই মা ইলেকট্রিক ভাইয়ের সাথে একটু কথা বলি, হানিফ ভাইয়ের সাথে। হানিফ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আমি একটু লাইভে আছি ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই ভাই। এখন বর্তমানে ইলেকট্রিক মালের দাম কেমন?
জি
আবার শুনছি আপনি বলে নতুন বাসাবাড়ি করার জন্য কিছু যারা নতুন বাসাবাড়ি করছে তাদের জন্য কিছু ছাড়ও দিচ্ছেন বলে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আবার কিছু প্রোডাক্টের দামও কমছে শুনছি।
মালের মানও থাকবো ভালো, মালের ভিতরে বিএসটি অনুমতি লেখা থাকবো, গ্যারান্টি দিমু আপনার হইলো গ্যাং সুইচে বিশ বছর, তারে দিমু একশো বছর।
হুম, হ্যাঁ, তারে দেবেন একশো বছর গ্যারান্টি।
জি Guarantee, direct guarantee, ঝুইলা ঝুইলা মালও নিতে পারবো।
আবার ঝুলে ঝুলে মালও নিতে পারবে নাকি? তারও নিতে পারবে।
জি
হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে এই ইনফরমেশন গুলো দিচ্ছে এগুলো কি সঠিক আছে কথা?
এছাড়াও এছাড়াও যারা নতুন দোকান দিতেছেন আর কি, তাদের জন্য বিশাল সুযোগ আমরা দিতাছি আর কি, বিশাল সুযোগ।
বিশাল সুযোগ থাকবে হানিফ ভাই।
শীত উপলক্ষে আমরা সীমিত লাভে প্রোডাক্ট বিক্রি করুম ভাই, শীত উপলক্ষে আর কি একদম সীমিত লাভে প্রোডাক্ট বিক্রি করুম।
হ্যাঁ, একবারে সীমিত লাভে। হ্যাঁ,
যে কোনো প্রোডাক্ট পাইকারি দামে আমাদের একদম চিপ রেটে নিতে পারবো ভাই।
নিয়ে business শুরু করতে পারে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পঞ্চাশ হাজার, এক লাখ বা দুই লাখ টাকার যদি আপনি মাল নেন, মাত্র এক হাজার টাকা পেমেন্ট দিলেই মালটা পাঠাই দেবেন, কুরিয়াতে পাঠাই দেবেন নাকি?
জি কুরিয়ানে পাঠাই দিব আর কি। জি
অথবা সরাসরি আসার জন্য একটু অ্যাড্রেসটা বলে দেবেন, সংক্ষেপে বলেন।
হ্যাঁ, আমরা বলি সব সময় সরাসরি দোকানে আসার জন্য আর কি।
দোকানে আসলেই ভালো হয় সরাসরি নাকি?
জি ভালো হয়।
আচ্ছা, তাহলে একটু বলেন কোনটা কিরকম দাম।
আমি কিছু কন্ডিশন বলি। কন্ডিশন হইলো আপনি হইলো যেমন ধরেন পনেরো বিশ হাজার টাকার এলইডি লাইট নিয়ে আপনি সারাদিনে এক দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন।
বিশ হাজার টাকার মাল হলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
জি শুরু করতে পারবেন শুধু এলইডি লাইট নিয়ে।
এটা কেমন দাম, একটু দাম সম্বন্ধে একটু ধারণা দেবেন।
দাম সম্বন্ধে আমি বলতাছি, মানে সবই বলুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা পনেরো বিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে সারাদিন এক দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা,
এই মাল্টিকট আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে পাঁচ সাতশো টাকা ইনকাম করতে পারবেন সারাদিনে।
প্রতিদিন পাঁচশো সাতশো টাকা ইনকাম করা যাবে।
জি তারের প্রোডাক্ট বস্তায় বস্তায় আমরা তার বিক্রি করি, তার বেচতে পারবেন বস্তায় বস্তায়।
হুম, হ্যাঁ, বস্তায় বস্তায়।
যদি একটু পরিশ্রম দেন, শ্রম দেন, আপনি সারাদিনে দুই তিন হাজার টাকা ব্যবসা করতে পারবেন তার বেচা।
হুম, তার বেচা।
জি
তারপর সুইচ আছে, গ্যাং সুইচ, এগুলো।
একটা স্ক্রু হইতে শুরু করে একদম এ টু জেড প্রোডাক্টই মা ইলেকট্রিক দুইশো নাম্বার দোকানতে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার চাই ভাই, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার চাই।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার চাই।
প্রোডাক্ট নেওয়া লাগবো না, প্রোডাক্ট নেওয়া লাগবো না, আপনারা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এতে আমার লাভ হইব।
আচ্ছা, তাই কিছু দাম সম্বন্ধে একটু ধারণা দান দিয়ে শুরু করেন, কোনটা কিরকম দাম একটু জানান।
জি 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 এই যে আপনার এই যে একটা কেজির তার আর কি, এটা হইলো আপনার তিনশো ষাট টাকায় দিছি আর কি, এই শীত উপলক্ষে আর কি।
হুম, তিনশো ষাট টাকা কেজি।
এতদিন বেচছি তিনশো আশি টাকা কেজিতে আর কি, এই শীতের জন্য আর কি তিনশো ষাট টাকা দিছি, বিশ টাকা কমায় দিছি কেজিতে, বিশ টাকা কমায় দিছি।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা কমাই দিচ্ছেন,
আর তামারটা ছয়শো আশি টাকা কেজি, এটা সাত সাত কালার, এই সেভেন কালার, এই যে সেভেন কালারের, সেভেন কালার, এই যে এই সাত মাথা আর কি।
ছয়শো আশি টাকা কেজি। আচ্ছা, সেভেন কালারের, হ্যাঁ, হুম, সাত মাথা। আচ্ছা জি, তারপরে
এই দুই মাথা দিচ্ছি হইলো আপনার হইলো তিনশো ষাট টাকা, এটা বিশ টাকা কমায় দিচ্ছি তিনশো ষাট টাকা শীত উপলক্ষে।
তিনশো ষাট টাকা, এটাও বিশ টাকা কমাই দিচ্ছেন শীত উপলক্ষে।
হ্যাঁ জি,
জি, দশ কল কত দিচ্ছেন?
এই দশ কয়েল দিচ্ছি হইলো আপনার হইলো দুই হাজার টাকা, দশ কয়েল দুই হাজার টাকা দিচ্ছি।
দুই হাজার টাকা। হুম হুম,
এছাড়াও আপনারা সরাসরি দোকানে আসবেন বা অর্ডার করবেন, ওই ক্ষেত্রে এই শীত উপলক্ষে আরো পঞ্চাশ টাকা কমায় দিলাম, আরো পঞ্চাশ টাকা কমায় দিলাম,
আরো পঞ্চাশ টাকা কমাই দিচ্ছেন। আচ্ছা, এভারেজে পঞ্চাশ টাকা কম।
এভারেজ পঞ্চাশ টাকা কমায় দিলাম যান।
জি, তারপরে
তারপরে আসেন হইলো এই যে আপনার এইগুলা মাল হইলো আপনার হইলো নব্বই গজ করে থাকবো ভাই, নব্বই গজ করে থাকবো।
হুম, নব্বই গজ। হুম
এই যে এটা হইলো এসটিপিবিসি হেভি মাল, এটা দূর হইলো আপনার হইলো পাঁচশো টাকা করে কয়েল, দুই কয়েল দুই হাজার টাকা, আর পাঁচ কয়েল পাঁচ কয়েল দূর হইলো আপনার হইলো দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা পাঁচ কয়েল, আড়াই হাজার টাকা।
হুম, হেভি মাল না? পার কল পাঁচশো টাকা, দুই কল দুই এক। হুম, আচ্ছা, আড়াই হাজার টাকা। হুম, জি, তারপরে ছয়শো টাকা পার কয়েল, বারোশো টাকা।
এটা ধরুন হইলো ছয়শো টাকা কয়েল, হ্যাঁ দুই কয়েল বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আপনার হইলো আসেন হইলো এই যে এ তার হইলো আপনার হইলো এ এসটিপিবিসি, এ তারের ভিতরে চাইলে আপনি ঝুলা থাকতে পারবেন।
হুম, এসটিভি হচ্ছে না, ঝুলে থাকা যাবে।
জি, এটা পড়বে হইলো আপনার তিন টাকা আশি পয়সা গজ কিনা।
হ্যাঁ, তিন টাকা আশি পয়সা গজ।
আপনি যেই কোনো লোকের কাছে এটা বিক্রি করতে পারবেন পনেরো টাকা গজ, পনেরো টাকা গজ,
হুম, পনেরো টাকা গজ। হুম, বিক্রি করা যাবে,
হান্ড্রেড পার্সেন্ট একশো গজ থাকবো লিখিত, মাইপা নিতে পারবেন, মাইপা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
একশো গজ থাকবে। লাইফটা ঢোকেন তো দেখেন ভয়েস ক্লিয়ার আসেনি। জি, হুম,
এই যে এটা ধরুন হইলো চারশো আশি টাকা, একশো গজ পাকা পিভিসি গুলা দেখেন, এই যে হুম এসটিপিবিসি গ্যাস গুলা দেখেন, এটা কিন্তু চায়না তো আমার এসটিপিবিসি, ঝুল্লা থাকতে পারবেন চাইলে।
চারশো আশি টাকা, একশো গজ পাকা থাকবে না? হুম হুম, চায়না তামা না,
এ দেখেন এই যে, এ দেখেন এই যে ঝুল্লা থাকতে পারবেন চাইলে, ঝুল্লা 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 তার নিতে পারবেন এটা।
ঝুলে থাকা যাবে না? হ্যাঁ, দারুণ, একবারে কোয়ালিটি ফুল। হ্যাঁ, ঝুলে ঝুলে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে হেভি ফায়ার প্রুফ, এই যে গ্যাসগুলা দেখেন, হ্যাঁ এই যে গ্যাসগুলা দেখেন, এই যে হেভি গ্যাসের এসটিপিবিসি ফায়ার প্রুফ, এটি ঝুল্লা থাকতে পারবেন।
আচ্ছা, তারপর অবশ্যই কমেন্ট করবেন, লাইভটা একটু শেয়ার করে দেন ভাই সবাই। হ্যাঁ হ্যাঁ, হুম, ঝুলে থাকা যাবে না?
এটা ছয় টাকা আশি পয়সা ভাই, এটা বেচতে পারবেন পঁচিশ টাকা গজ।
পঁচিশ টাকা গজ,
হ্যাঁ, বেচতে যদি না পারেন আমার মাল আমারে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন, ওই সুযোগ সুবিধা মা ইলেকট্রিক দুশো নাম্বার দিল।
টাকা ফেরত নিয়ে যাবেন, সুবিধা আছে মা ইলেকট্রিকের, ওই সুবিধাটা আছে।
প্রোডাক্ট বেচতে পারবেন না, আমার মাল আমারে বুঝাই দিয়ে যাবেন, টাকা গইনা লয়ে যাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এর চেয়ে সুযোগ আর কোনো দোকানদার দিব?
কোনো দোকানদার দেবে না। অবশ্যই ভালো একটা সুবিধা দেয় হানিফ ভাই কিন্তু। হুম
আপনার যদি তিন মাসের ভিতরে বেচতে না পারেন, চার মাসের ভিতরে বেচতে না পারেন, মাল ফেরত দিয়ে চাইলে টাকাও নিয়ে যেতে পারবেন, অথবা আপনি চাইলে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, চেঞ্জ করতে পারবেন আর কি, এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম অন্য কোনো মালও নিতে পারবে। লাইফ ক্লিয়ার, ঠিক আছে, বয়স ঠিক আছে। হুম হুম
ওই সুযোগ সুবিধা হানিফ ভাই মা ইলেকট্রিক দুইশো নাম্বার দিল যান।
আচ্ছা,
অন্য কোনো ভিডিওতে আপনার এই সুযোগ সুবিধা দিছে?
জি না, জি হুম
এই যে আপনার হইলো এফটি তার, এটা হইলো আপনার গ্যাসগুলা দেন।
হুম
সবাই নিয়ে ভিডিও করুন, আপনারা সবাই লাইনে থাকবেন, সবাই দেখবেন।
লাইভটা একটু দেখবেন, দেখবেন সবাই শেয়ার করবেন,
দেখলে আপনারা যদি ব্যবসা নিজেরা নাও করেন,
শেয়ার করলে আমার আত্মীয় স্বজন যারা দেখবে তা মানে তা আমের উপলক্ষে কিন্তু তাই সেও কিন্তু ব্যবসাটা করতে পারে, এক্ষেত্রে আপনিও কিন্তু সব পাইবেন।
শেয়ার করলে আরেকজনের লাভ হইতে পারে, হ্যাঁ আপনাদের দ্বারা আরেকজনের উপকার হইতে পারে। জি, এই যে আপনার হইলো, এটা হইলো তেইশ ছিয়াত্তর চানা তামার এস টি পিভিসি, এটা তিনশো পঞ্চাশ টাকা কয়েল ভাই, তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা কয়েল। হুম
এই যে এটা হইলো আপনার চল্লিশ ছিয়াত্তর এস টি পিভিসি, এটা ধরুন হইলো চায়না তামার, এটা চারশো টাকা কয়েল।
হুম হুম চারশো টাকা কয়েল, ঠিক আছে।
চার টাকা গজ কিনবেন ভাই, বিশ টাকা গজ বিক্রি করবেন।
বয়স আছে? হুম জি হুম
চার টাকা গজ কিনা বিশ টাকা গজে অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা জি। তারপরে
এই যে ববিনে তার আছে, এই যে ভাই ববিনে তিনশো চল্লিশ টাকা ববিন, তিনশো চল্লিশ টাকা ববিন নিতে পারবেন পুরাটা।
হুম ইংলিশ করেন, হ্যাঁ আচ্ছা তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা।
হুম জি। তারপর
এই যে একটা তার আছে আপনার হলো তিনশো টাকা কয়েল, পাঁচ কয়েল পনেরোশো টাকা।
তিনশো টাকা কয়েল না? পাঁচ কয়েল পনেরোশো। আচ্ছা
এই যে এটা হইলো আপনার হইলো চারশো টাকা কয়েল ভাই।
হুম হুম
এই যে পাঁচ কয়েল ধরুন হইলো তিন বিশ, এটা এস টি পিভিসি দুই হাজার টাকা ভাই, পাঁচ কয়েল দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম হুম পাঁচ কয়েল দুই হাজার টাকা। আচ্ছা তারপরে
এই যে ওয়ান পয়েন্ট জিরো ভাই, ওয়ান পয়েন্ট জিরো, এই যে অরিজিনাল তামার, অরিজিনাল তামার পাঁচ কয়েল চার হাজার টাকা, আটশো টাকা কয়েল ভাই।
হুম ওয়ান পয়েন্ট জিরো অরিজিনাল তামা। হুম পাঁচ কয়েল চার হাজার টাকা।
এ প্যাকেজ, এটা হলো পাঁচ কয়েলের প্যাকেজ দিলাম আর কি।
হুম পাঁচ কয়েলের প্যাকেজ। হুম হুম হুম
চার হাজার টাকা পাঁচ কয়েল, দুই কয়েল ষোলোশো টাকা, মানে আটশো টাকা কয়েল আর কি তামার।
আটশো টাকা কয়েল না? হুম জি
এখন আসেন হইলো আপনার হইলো এই যে তামার, অনেক আছে তামার ভিতরে এফটি ক্যামেরা কুমেরা লাগায়, ভালো মানের চাই, তেইশ ছিয়াত্তর এক হাজার টাকা, এফটি চল্লিশ ছিয়াত্তর ধরুন চোদ্দশো টাকা।
হ্যাঁ হুম চোদ্দশো টাকা।
এর চেয়ে কম দামেরও আছে, কিন্তু এটা হইলো বেস্ট হেভি মাল, বিএসটি অনুমতি হেভি, মানে লাগাইলে আপনার লাইফ গ্যারান্টি, মানে দুই চার পঞ্চাশ বছর একশো বছর চলবো আর কি।
হুম লাইফ গ্যারান্টি চলবো না? হুম হুম
হ্যাঁ এখন আসেন হইলো আপনার হইলো আপনি বাসা বাড়িতে মাল লাগাইবেন, বিল্ডিং এ লাগাইবেন, বাসা বাড়িতে লাগাইবেন, ভালো মানের কম রেটের ভিতরে ভালো মানের ভালো মাল চাইতাছেন।
হুম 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 ভালো মাল জি। হুম
এই যে আপনার ওয়ান পয়েন্ট জিরো ভাই, হ্যাঁ পাকা একশো গজ, বিএসটি অনুমতি, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ, এগুলো এক হাজার টাকা কয়েল ভাই, দুই কয়েল দুই হাজার টাকা ভাই, দুই কয়েল দুই হাজার।
ওয়ান পয়েন্ট জিরো। হুম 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 দু কয়েল দুই হাজার। আচ্ছা জি। তারপরে
এই যে আপনার এখন আসেন ওয়ান পয়েন্ট থ্রিতে, হ্যাঁ তিনটা কালার ভাই।
ওয়ান পয়েন্ট থ্রি। হুম
এই যে প্রতিটা মাল কিন্তু বিএসটি অনুমতি, সরকার অনুমতি, পনেরোশো টাকা কয়েল, তিন কয়েল পাঁচচল্লিশশো টাকা ভাই।
বিএসটি অনুমতি, সরকার অনুমতি। তিন কয়েল পাঁচচল্লিশশো টাকা,
পনেরো টাকা গজ ভাই, মাত্র ওয়ান পয়েন্ট থ্রি, পনেরো টাকা গজ বিক্রি ভাই, তিরিশ টাকা গজ ভাই, বিক্রি তিরিশ টাকা গজ।
বিক্রি তিরিশ টাকা। জি তারপর
ভাই টু পয়েন্ট জিরো, এই যে
হুম
টু পয়েন্ট জিরোতে আপনি তিনটা কালার, মাত্র গজ কিনা পড়বো বিশ টাকা ভাই।
তিনটা কালার না?
কয়েল হলো দুই হাজার, তিন কয়েল ছ হাজার টাকা দাম ভাই।
তিন কালার ছয় হাজার টাকা
বিশ টাকা গজ কি আপনার টু পয়েন্ট জিরো আছে ভাই? অরিজিনাল তা আমার হেভি মাল, বিএসটি অনুমতি হে।
পাওয়া যায় না, হেভি মাল, একবার হেভি।
আবার এই যে লোগোটা দেখান, বিএসটি অনুমতি লোগোটা দেখান।
হুম এই যে লোগোটা দেখেন, বিশ টাকা গজ পাওয়া যায় না অনুমতিত, হ্যাঁ সরকার অনুমতি।
বিশ টাকা গজ আছে সরকারের অনুমতিটা, বিশ টাকা গজ। এই যে তিন, হ্যাঁ কয়েল একশো গজ পাকা, তিন কয়েল ছ হাজার টাকা, দুই হাজার টাকা কয়েল পরে আর কি।
হুম মাত্র বিশ টাকা গজ, পাকা একশো গজ, দুই হাজার টাকা কয়েল।
হ্যাঁ এই যে আপনার হইলো one point five by one point five ধরুন দুই হাজার টাকা কয়েল, বিশ টাকা করে গজ পড়বো ওয়ান পয়েন্ট ফাইভের।
হুম one point five, দুই হাজার টাকা কয়েল, পার গজ বিশ টাকা।
আপনাদের কিন্তু আমি আজকে পুরা সংক্ষেপে বইলা দিতাছি পার্ট টু পার্ট, অনেক Part two part গজ কিনবেন কত, বিক্রি করবেন কত, কিনা পড়বো কত, তামা না ফায়ার প্রুফ না কি, সব কিন্তু কইতাছি ভাই।
সংক্ষেপে বুঝিয়ে দিতে আছি একবার পার্ট two part. হুম সব বলতে আছি আমরা।
হ্যাঁ এভাবে কিন্তু কোনো ভিডিওতে বলে না ভাই।
হুম একবারে আমরা এ টু জেড কিন্তু আজকে ভাঙ্গে বলতে আছি, একবারে ধরে ধরে শিখিয়ে দিতে আছি।
হাতে অনেকে অনেক কিছু রাইখা দেয়, কিন্তু আমি কিন্তু গজ আছে কত, দাম কত, তামা না অ্যালুমিনিয়াম না ফায়ার, সব কিন্তু মুখে কইয়া দিতে হয়।
হুম
টু পয়েন্ট ফাইভ আড়াইশো টাকা কয়েল ভাই।
হুম আড়াইশো টাকা না?
হ্যাঁ এই যে এটা হইলো আর্থিং তার আর কি, এটা বারোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আরই বারোশো টাকা।
জি হ্যাঁ আর্থিং তার বারোশো টাকা। হুম ওয়ান পয়েন্ট আড়াই। হুম
এই আপনার হইলো থ্রি আর এম নিবেন, থ্রি আর এম ধরুন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম পঁয়ত্রিশশো টাকা। হুম
তারপরে এ four R M, four R M নিবেন হইলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হুম
এই সেভেন আর এম নিবেন হইলো সাত হাজার টাকা করে, দুই কয়েল চোদ্দ হাজার টাকা, দুই কয়েল চোদ্দ হাজার।
হুম সাত হাজার টাকা করে, চোদ্দ হাজার টাকা। হুম
তারপরে বিআরবি তার নিবেন মা ইলেকট্রিক দুশো নাম্বার দোকানতে সর্বোচ্চ ডিসকাউন্ট পার্সেন্টে নিতে পারবেন বিআরবি তার।
হুম হ্যাঁ সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন, পার্সেন্টেজে নিতে পারবেন। হুম বিজলি
বিজলি তার নিবেন
তাও সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
এই যে মা ইলেকট্রিক দুশো নাম্বার দোকানতে সর্বোচ্চ পার্সেন্টে নিতে পারবেন, ডাইরেক্ট শোরুম থেকে মাল নিতে পারবেন, বিল করে দিব আমি, শোরুম থেকে মাল নিয়ে যাবেন।
হ্যাঁ পার্সেন্ট নিতে পারবেন আর শোরুম থেকে। আচ্ছা জি, বিভিন্ন সুইচ সকেট দেখছি।
এছাড়া আপনাদের অনেকের এই যে ব্যাট সুইচ দশ টাকায় কিন কিনবেন, বিশ টাকা বেচবেন, বিশ টাকা বিক্রি।
হুম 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 দশ টাকা কেনা বিশ টাকা বিক্রি। হুম
ব্যাট সুইচ ভালো মানের, এই যে একশো পঞ্চাশ টাকা ডজন।
হুম
এই আপনার হইলো টু পিন ব্ল্যাক একশো পঞ্চাশ টাকা ডজন, এটা এই টু পিন একশো বিশ টাকা ডজন।
হুম একশো বিশ টাকা।
এই যে একশো পঞ্চাশ টাকা ডজন, তেরো টাকা পিস।
হুম মাত্র
হ্যাঁ এই যে আপনার উনিশ টাকা পিস, এটা উনিশ টাকা পিস।
উনিশ টাকা না? হুম
এই যে আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস।
শুধুমাত্র আঠারো। হুম
এই যে আপনার এটা উনিশ টাকা পিস।
উনিশ টাকা না?
হুম এটা হইলো এগারো টাকা পিস।
হুম এগারো টাকা।
হ্যাঁ তারপরে এই যে আপনার মোটরের সুইচ একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
হুম একশো চল্লিশ। হুম
এই মাল্টি সকেট পঁচানব্বই টাকা, মাল্টি সকেট পঁচানব্বই টাকা।
হুম পঁচানব্বই টাকা। হুম
মোটরের সুইচ একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ।
একশো তিরিশ,
বাটাম হোল্ডার সাড়ে বারো টাকা পিস।
সাড়ে বারো টাকা।
এই যে সিক্স পিন এইট পিন দুটোটাই নিতে পারবেন উনপঞ্চাশ টাকা।
হুম
সিক্স পিনও নিতে পারবেন উনপঞ্চাশ, এইট পিনও উনপঞ্চাশ টাকা নিতে পারবেন।
উনপঞ্চাশ টাকা করে। হুম
এ পোকা প্লাগ তেরো টাকা পিস।
তেরো টাকা না?
হ্যাঁ, এই যে তেরো এম্পিয়ার চারটা প্লাগ উনত্রিশ টাকা।
হুম হুম উনত্রিশ টাকা।
এই যে মোটরের ক্যাপাসিটার সব সাইজের আছে, মোটরের ক্যাপাসিটার।
হুম হুম
এই গোল্ডেন কালার বাটাম হোল্ডার সব আছে।
সবই আছে, এ টু জেড।
এই যে বাটাম, এই যে বাটাম সার্কিট ব্রেকার, এই যে এটা নিতে পারবেন মাত্র পঁচিশ টাকা পিস।
হুম জি, পঁচিশ টাকা না?
কোনো ভিডিওতে পঁচিশ টাকা দেওয়া আছে আপনার?
কোনো ভিডিওতে দেওয়া নাই কিন্তু, শুধুমাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিসে নিতে পারবেন, মাত্র পঁচিশ টাকায় নিতে পারবেন।
হুম
এই কেবল ক্লিপ, এই যে মাল্টি, হ্যাঁ সুইচ আইটেম আছে প্রচুর।
এ টু জেড নিতে পারবেন ইলেকট্রিক, আপনি বাসা বাড়ি অনলাইন এর কোনো যা দরকার সব পাবেন।
কস্টিপ কস্টিপ
এই যে দেখেন কি পরিমাণ ভাইয়ের কাছে কস্টিপ কালেকশন আছে। কত করে কিরকম ওসাকা কিরকম?
ওসাকা ডিআর, ওসাকা এই যে নব্বই টাকা ডজন এটা, ওই ওসাকা এই যে ডিআর, ডিআর একশো পঞ্চান্ন টাকা।
নব্বই টাকা না? হুম হুম
ওসাকা এক নাম্বারটা নিতে পারবেন একশো পঁয়ষট্টি টাকা, অ্যারো কর্পোরেশন লেখা আছে, একশো পঁয়ষট্টি ডিআর একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা। হুম
এই ট্যাব এদিকে প্রচুর পরিমাণে রাখা আছে দান।
জি,
এই যে আপনার হইলো এই যে ওসাকা, এটা নিতে পারবেন পঁচাশি টাকা ডজন, পঁচাশি টাকা ডজন।
পঁচাশি টাকা না? হুম তারপরে?
এই যে তিশা আছে, সুপার স্টার আছে, সব আছে। কলিং বেল এসিডিসি মাত্র নিতে পারবেন পঁচাশি টাকা ভাই।
হুম হুম পঁচাশি টাকা।
লাইক কমেন্ট শেয়ার চাই ভাই, আমার মাল নেওয়া লাগবো না, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, like share like comment share করবেন, প্রোডাক্ট নেওয়া লাগবো না আমার।
বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আচ্ছা আচ্ছা। হুম
এ পঁচাশি টাকা।
হুম
এই যে আপনার ডিংডং নিতে পারবেন এক কম দামিটা ধরুন আশি টাকা, আর এটা ইন্ডিয়ান লেখা আছে হেভি মাল, এই যে ইন্ডিয়ান একশো বিশ টাকা, গ্যারান্টি আছে এক বছর।
হুম হুম একশো বিশ। আচ্ছা।
আর কেউ যদি ভালো মানের কলিং বেল চান, এই যে দেখেন এক একটার ওজন আধা কেজি এক কেজি কইরা, গ্যারান্টি এক বছর।
হুম আধা কেজি এক কেজি। হুম
একশো ষাট আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা সব পদের আছে কলিং বেল।
সব পদের আছে।
হ্যাঁ লাইট,
আচ্ছা, তারপরে? হুম লাইট, জি,
আপনি বলছিলাম না পনেরো বিশ হাজার টাকার পুঁজি হইলে লাইট নিয়ে ব্যবসা করতে পারবেন।
লাইটের ব্যবসা করতে পারবেন। হুম
তা আমি কয়টা মালের রেট কই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ব্যবসা কি করতে পারবেন নাকি করতে পারবেন না।
আচ্ছা, কেমন দাম করতে পারবেন না? হুম
এই যে এটা হলো বিশ ওয়াট চাইনিজ লাইট, সার্কিটের কিন্তু, এই সার্কিটের, হ্যাঁ এটা প্যাকেজ সহ ধরুন মাত্র তিরিশ টাকা।
চাইনিজ। হুম সার্কিটের। হ্যাঁ, কত করে? তিরিশ টাকা।
এটা মহলা বিক্রি করে কত ভাই? গাড়িওয়ালারা বা মহলা পঞ্চাশ টাকা।
নিম্নে পঞ্চাশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা লাভ হবে,
একটা লাইট বেচলে বিশ টাকা কিন্তু লাভ হবো। একশো বিশ লাইটের দাম মাত্র কত? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তা আপনি পাঁচ হাজার টাকা বেচতে পারবেন।
অবশ্যই
একশো বিশ সারাদিনে কি বেচা সম্ভব না?
সম্ভব, চেষ্টা করলে সম্ভব।
যে কোনো লোক পারবো একশো বিশ লাইট বিক্রি করতে ঘুইরা?
পারবে পারবে পারবে।
হ্যাঁ, আমি যদি ওরে ছাইরা দিই একশো বিশ লাইট বেচনের লেগা, তুই পারবি না একশো বিশ লাইট বেচতে?
হ্যাঁ
একশো বিশ লাইট অনায়াসে বিক্রি করতে পারবো।
পারবে, জাস্ট একটু কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে।
একটু আপনি যেই দোকানদার নিব না ওই দোকানদার আপনার কিন্তু বিশটা মাল লইব লাইট।
মাল নেবে, হ্যাঁ অবশ্যই নেবে। হুম
আচ্ছা এটা গেল। এই যে বিশ ওয়াটের লাইট ছয় মাসের গ্যারান্টি দা আপনারা মহলাতে কত করে কিনেন?
হুম
প্যাকেট সহ প্যাকেট সহ কত করে কিনেন?
ছ মাসের গ্যারান্টি নিম্নে দেড়শো টাকা।
দেড়শো টাকা কিনেন না আরো কমে কিনেন?
কত? দেড়শো বা দুইশো একশো এরকম দেন।
আচ্ছা ধরেন একশো টাকা দা কিনেন, এই যে প্যাকেট সহ
হুম হুম
এটা আমরা ধরতাছি ছয় মাসের গ্যারান্টি দা মাত্র শীত উপলক্ষে, বলছি না শীত উপলক্ষে ছাড় দিব, বিশেষ ছাড়, মাত্র পঞ্চান্ন টাকায় দিতেছি, ছয় মাসের গ্যারান্টি সব হয় যে।
কয় টাকা? হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন টাকায় ডাবল লাভ,
এটা শীতের জন্য আপনাদের বিশেষ একটা অফার দিলাম, ছাড় দিলাম, নাইলে আমরা কিন্তু ষাট টাকার কমে বিক্রি করি না।
শীতের অফার। জি
ষাট টাকা একদম যে আইব আমাদের দোকান থেকে নিতে ষাট টাকা, কিন্তু শীতের জন্য দিতাছিল মাত্র পঞ্চান্ন টাকা।
ষাট টাকা, পঞ্চান্ন।
হ্যাঁ, তারপরে আপনি তিরিশ ওয়াট নিবেন, ছয় মাসের গ্যারান্টি, প্যাকেটে লেখা আছে আপনার অনেক রেট, এই যে ছয়শো পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া।
হুম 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 হুম
এই তিরিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি একশো চল্লিশ টাকায় দিতাছি আমরা।
একশো চল্লিশ টাকা, বিশাল লাইট।
বিশাল বড় লাইট, মাছ বাজার মুজ বাজার রুম, বড় রুম থাকলে লাগাইতে পারবেন।
হ্যাঁ সব জায়গায় ইউজ করতে পারবে। এবারে যে আসলে আপনি পনেরো বিশ হাজার টাকার মাল নিলে ভালো একটা business করতে পারবে লাইট দিয়ে।
জি
আচ্ছা, তারপরে আমরা মাল্টিপ্লাগের কিছু দাম সম্বন্ধে জানাই দিই। হ্যাঁ
ভাই, এই যে এইসব মাল্টিপ্লাগ যদি দোকানে ডিসপ্লে দেন না, অনেকে আসছে না ওই যে শোপিস লাইট দোকানে যে ডিসপ্লে দেয় এরকম, এইগুলা হইলো শোপিস লাইট।
হুম
কথা কি দিলাম বুঝছেন? এইগুলার ভিতরে এক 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 কালার পাইবেন, এক এক কালার পাঁচ ছটা করে কালার পাইবেন, মাত্র একশো তিরিশ টাকা পাইতেছেন।
এক একটা কালার পাওয়া যাবে, কালার পাওয়া যাবে
ওই যে এক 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 কালার।
একশো তিরিশ টাকা। দেখেন কি পরিমাণ এখানে কিন্তু সাজানো আছে, এই যে দেখছেন। হ্যাঁ এগুলো কিন্তু স্যাম্পল, স্যাম্পল।
এই যে কার্টুন, কার্টুন গুলা দান, খালি কার্টুন আর কার্টুন।
এই কার্টুনে কিন্তু মাল্টিপ্লাগ। হ্যাঁ গোডাউনে আছে।
গোডাউন আছে আমার, দুই তিনটা গোডাউন আছে। এই এই যে একশো তিরিশ টাকা এই যে এই মালটা নিতে পারবেন, এক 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 কালার।
হুম একশো তিরিশ। হুম
এটার ভিতর পাঁচ ছটা কালার আছে, একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
একশো তিরিশ করে না?
এটা নিতে পারবেন একশো চল্লিশ টাকা, এই যে একশো চল্লিশ টাকা কালার। এদিকে আমার উড়াই না আছে দেন, এই যে আরো আছে কালার, কালার এক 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 কালার নিতে পারবেন একশো চল্লিশ টাকা এটা।
হুম একশো চল্লিশ করে নাকি?
হ্যাঁ, এটা নিতে পারবেন একশো বিশ টাকায়, এটা নিতে পারবেন নব্বই টাকায়, এটা নিতে পারবেন আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
একশো বিশ, নব্বই টাকা না? আটত্রিশ টাকা। আপনি এখান থেকে দেখা যায় দশ বিশ হাজার টাকার মাল নিলে ব্যবসাটা করা যাবে নাকি ভাই?
এটা পঞ্চাশ টাকা নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা হানিফ ভাই, অনেক কালেকশন আছে, দেখালে আমরা সারাদিন আজকে দেখাইতে পারবো নাকি?
জি জি জি।
হ্যাঁ একটু অ্যাড্রেসটা একটু বলে দেবেন আসার জন্য।
আমাদের অ্যাড্রেস হলো একদম শর্টকাট, বাংলাদেশের ভিতরে সবাই চিনে আমাদের ঠিকানা অ্যাড্রেস।
হুম হুম
আপনারা আমাদের ঠিকানা হইলো গুলিস্তান ফ্লাইওভারের সাথেই, অথবা আপনার গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
হুম হুম মা ইলেকট্রিক দোকানের নাম।
হ্যাঁ, দোকানের নাম মা ইলেকট্রিক।
সরাসরি আসবেন, এই ধরনের কালেকশন নিতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু আপনারা চাইলে ভিডিও লাইভের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে সবভাবে প্রোডাক্ট দিই।
দুই তিন ঘন্টা।
কুরিয়ানে নিলে বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠাই দিই।
হুম আচ্ছা,
অ্যাডভান্স নেওয়ার কারণ অনেকে আছে মাল উঠায় না, আমরা বিশ হাজার টাকার মাল পাঠাবো, আমাদের খরচ আছে প্রায় পাঁচশো টাকা।
এক আশরাফুল ভাই লেখছে দুই তিন ঘন্টা জলে, কারণ কারেন্ট গেলে ওই ওই ধরনের লাইট কি আছে?
হ্যাঁ আপনি পিছনে যান, আমি দেখাইতেছি ভাই, আপনি লাইনে থাকেন, আপনার জন্য আমি আছি, সমস্যা নাই।
হুম, লাইনে একটু থাকেন। হুম, দুই থেকে তিন ঘন্টা জ্বলে এরকম লাইট।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা মাল দাঁড়াইতেছি, এটা ভুলে গেছিলাম ভাই।
হুম,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
কমেন্ট করার জন্য
এরকম আপনারা আমরা ভিডিও করতে গেলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ভিডিও করার সময় ভাই অনেক সময় খেয়াল থাকে না ভাই, এই যে আমার হাতের সামনে থুয়ে গেছি গা, তো আপনার আপনার কমেন্টের কারণে রেট দেওয়া হইব আর কি।
কমেন্ট করলে আমরা দেখাইতে পারি ওই ধরনের প্রোডাক্টগুলো। হুম, খেয়াল থাকে না। জি, হয়ে গেছে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেটটা কমাই দিয়েন বাইর কারণে একটুখানি।
এই যে আপনার একটা এসি ডিসি আছে, হ্যাঁ এই একটা এসি ডিসি আপনার রিচার্জেবল ব্যাটারি, এটা এক দেড় ঘন্টা জ্বলবো এক ব্যাটারি।
হ্যাঁ, এক দেড় ঘন্টা।
এটা রাখা রাখা যাবে একশো তিরিশ টাকা ভাই, এই যে একশো তিরিশ টাকা, এক দেড় ঘন্টা ব্যাকআপ দিব।
হুম, এক ব্যাটারি একশো তিরিশ। হুম, জি,
এটা হইলো ডাবল ব্যাটারি আপনার, এটা হইলো দুই ঘন্টা ব্যাকআপ দিব, দেড় থেকে দুই ঘন্টা, দুইটা ব্যাটারি আর কি।
ডাবল ব্যাটারি দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ দেবে।
এটা এটা রাখা যাবে হইলো আপনার মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
আচ্ছা, হুম, দুশো দশ। হুম
এই যে রিচার্জেবল ব্যাটারি, এটা আবার হেভি মাল, ভালো, এটা ঝুলাও রাখতে পারবেন চাইলে, এই লাইটটা চাইলে আপনারা এরকম ঝুলা হারিকেনের মতো আর কি বাইরে নিয়ে যেতে পারবেন আর কি।
হুম হুম, ঝুলিয়ে রাখা যাবে না। হুম হুম, এটা কত?
এটা রাখা যাবে দুইশো চল্লিশ টাকা, এটা হলো হেভি, এটা ব্যাকআপ দিব দুই আড়াই ঘন্টা ব্যাকআপ দিব এটা, হ্যাঁ এটা ব্যাকআপ দিব দুই আড়াই ঘন্টা, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দেবে না? হুম, তারপরে
এই যে একটা এসি ডিসি আছে আপনার এক বছর গ্যারান্টি, এটা এমআরপি ছয়শো আশি টাকা, এটা ডাইরেক্ট কোম্পানির গ্যারান্টি এক বছর।
এক বছর গ্যারান্টি। হুম হুম,
এটা রাখা যাবে চারশো তিরিশ টাকা শীত উপলক্ষে।
কয় ঘন্টা ব্যাকআপ দেবে?
এটা ব্যাকআপ দিব ভাই দুই তিন ঘন্টা, তিন ঘন্টা ব্যাকআপ দিব।
দুই থেকে তিন ঘন্টা। তিন ঘন্টা দেবে না?
এই যে একটা পঁয়ত্রিশ ওয়াট আছে ভাই, পঁয়ত্রিশ ওয়াট এক বছর কোম্পানির গ্যারান্টি, এক বছর।
হ্যাঁ, হুম হুম,
এটা রাখা যাবে ছয়শো বিশ টাকা, ছয়শো পঁয়ত্রিশ ওয়াট, এই যে পঁয়ত্রিশ ওয়াট ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। জি, হুম, এটা কয় ঘন্টা দেবে ব্যাকআপ?
এই সব যেটি এক বছর গ্যারান্টি, ওটি আড়াই ঘন্টা, তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা।
এরকম ব্যাকআপ দেবে।
এই যে এটা ওয়ালটনের এসিডিসি ভাই, বারো ওয়াট, এমআরপি হলো নয়শো দশ টাকা।
হুম হুম, নয়শো দশ টাকা,
আমার আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করতেছি পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা।
এটা ওয়ালটন
ভাই, নন ব্র্যান্ডের লাইটগুলো দেখাইছি, লাইটটা একটু পুরোটা দেখবেন। আমরা লাইভ থেকে বাইর হওয়ার পরে পুরোটা দেখলে আপনি দেখতে পারবেন, প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়া আছে।
সুপার স্টার দুই বছর গ্যারান্টি ভাই, সুপার স্টার দুই বছর গ্যারান্টি, এমআরপি আটশো ষাট টাকা।
হুম, আটশো ষাট টাকা,
আমাদের তো পাইকারি নিতে পারবেন পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। জি, তা হানিফ ভাই লাইভটা এখানে শেষ করে দিই। যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই ওই ভাই কমেন্ট করছে নন ব্র্যান্ডের লাইট দেখাইতে, নন ব্র্যান্ডের লাইট দেখাইছি, ওগুলো একটু লাইটটা আপনি একটু দেখলে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, নিতে পারবেন।
দেন আমাদের আমাদের আর কেউ কোনো কমেন্ট করছেনি দেখেন।
তা অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করবেন।
লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি,
আমাদের তো প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনারা আপনারা শেয়ার করেন, লাইক করেন, শেয়ার করেন, এতে আমি খুশি থাকুম।
নেন বা না নেন আসলে আসেন দেখেন, খুশি থাকবে। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।